নমস্কার, আমি Debali Chatterjee. না, আজকে কিন্তু ভয়েস ওভার দেবো না। আজকে আপনাদের সাথে যে ভিডিওগুলো আমি শেয়ার করব সেগুলো কিন্তু প্রত্যেকটাই অরিজিনাল, মানে কোনোটাই ভয়েস কম করে বা ভয়েস অফ করে আমার ভয়েস ওভার নয়। চলুন তাহলে আপনাদের জন্যে সপ্তমীর সকালের ভিডিও। আপনাদের আমার এই ভিডিও কেমন লাগছে অবশ্যই জানাবেন, আর আমার এই চ্যানেলটা সাবস্ক্রাইব করে দেবেন।
এটা ঠিক বসেছে কিনা?
একদম একদম ঠিকঠাক বসেছে।
ওম বিষ্ণু, ওম বিষ্ণু।
তার মধ্যে তাকে হাতির দাঁত মানে কি? গজদন্ত মৃত্তিকা মানে কি?
হাতির দাঁতের।
তিল অয়েল,
তিল অয়েল, তিলের তেল, হুম, বিষ্ণু অয়েল, রোজ ওয়াটার, গোলাপ জল।
তিলের
এই ঘট দিয়ে স্নান করানো হবে?
সাত ঘোড়া জল বলে না?
হ্যাঁ।
সাত ঘোড়ায়।
কিসের কাপড়ের ভাঁজ হচ্ছে গো? লক্ষ্মী, লক্ষ্মী পাতা হবে।
ওম বিষ্ণু তৎসদত্ত আশ্রমে নবকর্তৃত্বং। ওম।
ভগবান
নিচের দিকে নাড়াতে হবে। এটাকে না এভাবে গুটিয়ে নে, তাহলে এখানে আবার করাতে সুবিধা হবে। তুই এটাকে ধরে থাকতো, উপর দিকে ধরে থাক, তুই শুধু ধরে থাক। হ্যাঁ, গুটিয়ে গুটিয়ে গুটিয়ে।
হবে তো?
হ্যাঁ, এইবার ওপর দিকে উঠতে হবে।
আচ্ছা,
সদনমাসি পল্লব ওম ধনন্নাগা ধনন্নাজি জয় ধনন্না তীব্র সমুদ্র জয়
ধরে থাকতো
হুম, ধরে আছি।
এটাকে সরিয়ে যাচ্ছে তো, মালটা ব্যালেন্স থাকছে
এবার একটা কুচি করে দাও না।
না, কুচি করা যাবে না।
আচ্ছা
এইবার এটাকে এইভাবে সোজাটাকে এনে ধরতে হবে। আমি এবার বেঁধে দেবো।
এই তিন কাঠিটা বাঁধতে হবে গো এখানে।
ঠিক আছে,
ওম
ওই যে অমৃতা বল,
এবার ঠিক আছে।
ওম কান্ডাত কান্ডাত প্রভৃতি পুরুষ পুরুষ
এই এইটাকে বেঁধে দেবে মা।
হুম, সামনেটা আসেনি এটা,
দেখ তো মোটামুটি ঠিক করবি, একটা মাথা পড়ে একটা কাপড় তাও পড়েনি আমাদের। দাঁড়াও, আমি এবার কেটে খুঁজে সবাইকে খুঁজে খুঁজে ঢুকিয়ে দিই। হ্যাঁ, এইবার
ঠিক আছে। এবার এটা কোথায় বসবে?
অনেকটাই ঠিক হয়েছে। এবার আচ্ছা, ওইটা ঘড়ি আছে।
এটা কোথায় বসবে এবার? আজকে সপ্তমীর সকাল কেমন কাটলো? সপ্তমীর সকাল এখন অবধি দুপুর হতে চললো। এখন আমাদের সামনে উপালি চট্টোপাধ্যায় সংক্ষিপ্ত বর্ণনা দেবে। হ্যাঁ, বেশিক্ষণের ভিডিও আমি বানাতে পারবো না। নাও।
করছে, সে এসেছে, এসে শুধু ভ্লগই করে গেল, কোনো কাজ করলো না। হ্যাঁ, কেমন করে এসেছে? আমরা কলাবউ স্নানে যাচ্ছিলাম, কলাবউ স্নানে যাওয়ার সময় সে রান্নাঘরে জানলা দিয়ে দেখতে পেয়েছে আমরা যাচ্ছি, তখন তার মনে পড়েছে যে তাকে যেতে হবে। তো সেই সময় সে দূর মানে হাতের সামনে যা ছিল পরে চলে মানে দৌড় মেরেছে, নতুন জামা পরেছে, কিন্তু সেটাই হাতের সামনে ছিল বলে।
রাজ, তোর যদি চা খাওয়া হয়ে গিয়ে থাকে, টিকলি একটু আগে বক্তব্য রাখলো, তুই কি কিছু বক্তব্য রাখতে চাস?
আমি বক্তব্য রাখতে চাই, আজকে সপ্তমী, আমরা বুঝতে পারছি একটা
বুঝতে পারছে ও।
সংক্ষিপ্ত, তাহলে আর কি বলবো, এই হোক।
ষষ্ঠী ভাবছিল।
সপ্তমীতে সকাল সকাল আজকে খুব তাড়াতাড়ি আমি এসেছি, সেই জন্য আমি বেশি বক্তব্য রাখলে খুব খারাপ ব্যাপার হবে। মেন সেটা তো আমি তো দেরি করে এসেছি, সেটা নিয়ে তোর গর্ব সাড়ে চারটে তুই এসেছিস, তুই ঘুম থেকে উঠেছিলি কিনা সেটাও জানি না, কিন্তু তুই এখানে।
সবার আগে আমি এসেছি জানিস, সাড়ে চারটে।
হ্যাঁ, আমি কি করেছি বলতো, আমি রাত্রিবেলা ঘুমিয়েছি, বাবাকে বলেছি ডেকে দিও, বাবা একবার ডেকে দেখছি উঠেনি, চলে গেল। যা
এইগুলো আমার ভিডিও দেখে জানতে চাইবি যে তুই ঘুমিয়েছিস।
আমি আমি একটা ছোট্ট প্রশ্ন আমার রাজের কাছে, তুই এই যে তুই বুঝতে পারলি যে ষষ্ঠী আর নেই, সপ্তমী এসেছে, এটা তুই কি করে বুঝতে পারলি আমাকে একটু বল, এই বোঝাটা তুই বোঝা আমাকে।
দেখ, শিবতলায় চিরাচরিত ষষ্ঠীতে অঞ্জলি হয় শিব মন্দিরে, আর নাট মন্দিরে হয় সপ্তমীর অঞ্জলি।
তো ওইখান থেকে বুঝতে পেরেছে আজকে সপ্তমী।
এই যে অঞ্জলিটা দেখতে পেলাম, তখন আমি বুঝতে পারলাম যেরকম আগের লোকেরা নক্ষত্র দেখে বলতো ওরকম। হ্যাঁ, যেটা বলছি আজকে না, এখনো বাকি আছে একটুখানি।
মায়ের ভাতটা কি শেষ হয়েছে না হয়নি?
মেন মেন যেটা বক্তব্য, আজ সপ্তমী একটুখানি অঞ্জলি কম ছিল। আগামীকাল আমরা ভোরবেলার থেকে ব্লগে অ্যাড হবো, সাড়ে ছটা সাতটা থেকেই অ্যাড হয়ে যাবো।
আজকে রাতে, না না আজকে রাতে আমরা চলে আসছি।
সাড়ে থেকে যে কটা অবধি চলবে সেটার কোনো ধারণা নেই, কেননা লোক এই যে
বক্তব্য রাখো আজকে সপ্তমী
কি কি কি
মাইক,
নিয়ে।
কি
মাইক দেওয়া হয়েছে, তুমি কিছু বক্তব্য রাখো। যা ভাবছিলে সেটাই বলো।
আগে এই কিছুক্ষণ আগে বক্তব্য নিয়েই বলেছি আমি।
একটু আগে রাজ আবার
তখন ভিডিও হয়নি, দুঃখের ব্যাপার।
না না রাজ আবার কিছু
আজ কি বক্তব্য রেখেছে, ওর মনের কিছু ইচ্ছে পূর্ণ মানে পূরণ তোমাদের কাছে বলেছে?
হ্যাঁ, এই তো চা খেয়ে শেষ করলাম।
ভাবছিল ষষ্ঠী,
একটা অন্য জগতে।
না, ষষ্ঠীতে ছিল।
এখন বুঝতে পেরেছি।
তোমাদের কাছে আসছি একটু, আমরা একটু রান্নাঘরও দেখাবো আর তোমাদেরও দেখাবো।
মায়ের রান্না করে।
তোমরা একটু কিছু বলো না গো, এতক্ষণ নিচে সবাই বক্তব্য রাখলো, তোমরা একটু কিছু বলো।
এই এতক্ষণ ভীষণ কষ্ট করে গরমের মধ্যে শিলাদি, ছনা ছনপিসি, রীতাদি, শ্রাবণীদি, রুমাদি, প্রতিমা, আমি ঘেমে নে, আর মান্তাদি, যিনি এখন খুব শরীর খারাপ জনিত কারণে বাড়ি চলে গেছেন, কিন্তু আবার উনি আসবেন, এবং গোপা এবং শর্মিষ্ঠা
সন্ধ্যাদি বলো, এই টয়ের মতো সব
লিস্টটা নিয়ে আসবো।
এবং আমি।
এখানে আমরা দেখছি কি যে একটা ফ্যান আছে, কিন্তু সেটাও বন্ধ, চলেই না।
চলে না, ভালো করে না। এইভাবে আমরা মায়ের ভোগ এভাবে আমরা মায়ের ভোগ কষ্ট করে করছি
বাড়ি বাঁধতে হবে দুটো।
গরমে তোমরা
এবং আনন্দ করে করছি। মায়ের জন্য, মায়ের নামে আমাদের কোনো কিছু কষ্ট হয় না, এইভাবে চলছে। আর ছোট ছোট ছেলে মেয়েগুলো, ছোট ছোট ছেলে মেয়েগুলো আমাদের ভীষণ অত্যাচার করে, ভীষণ চলে এসছে গরমের মধ্যে আমাদের জ্বালাতে।
না না, এই তো তুমি বলো না কি কি আছে রান্নাতে, আমি ঢুকবো। কি রান্না?
আজকে মহাসপ্তমীতে অন্ন, খিচুড়ি, শুক্তো, মুগের ডাল, পাঁচ ভাজা, আলু পটলের তরকারি, আলু পটল কুমড়োর তরকারি, আলুর দম, চাটনি, পায়েস। এই ঠাকুরের জন্য আজকে রান্না হয়েছে দুপুরের ভোগের।
এই যে আমি একটা প্রশ্ন করেছিলাম যে ফ্যানটা যে চলে না, তোমাদের কষ্ট হয়?
হ্যাঁ, খুবই কষ্ট হয় এই গরমে যে সেদ্ধ হয়ে যাচ্ছে অর্ধেক। হ্যাঁ।
বলো।
এই যে বললাম মায়ের বাড়ির রাঁধুনি, কিন্তু এটা পরম পাওয়া আমাদের সৌভাগ্য, আমরা যে গর্ব যে আমরা মায়ের মা খাবেন, এটা আমাদের পরম সৌভাগ্য যে মা আমাদেরকে বেছে নিয়েছেন, দিয়েছেন।
তোমাদের হাতে রান্না মা খাবেন, এই সুযোগটা দিয়েছে। নিচে তো দেখলাম রান্না হচ্ছে, আর ওপরে হচ্ছে রান্না সাজানো হচ্ছে। মানে রান্না, মানে এখানে রান্না হচ্ছে কোথায়? না, এগুলো রান্না করে এসছে, এগুলো রান্না করে এসছে তো। হ্যাঁ,
তুই তোর কাজটা কর না।
কোথায় রান্না হচ্ছে আমি তো খুঁজে পাচ্ছি না। না না ঠিক আছে, ভুল হতেই পারে, তাই না? যাই হোক, এই যে রান্নাগুলো দেখাই, এখানে কি কি রান্না আছে একটু আমি মেন লোককে জিজ্ঞেস করে নেবো কি কি রান্না আছে। আচ্ছা আমি দু মিনিট একটু জিজ্ঞেস করবো, বলছি কি কি রান্না হয়েছে একটু বলো, কি কি আছে এখানে?
আজকে ভোগের মেনুতে আছে তোমার আহ, খিচুড়ি, বেগুন ভাজা, পটল ভাজা, আলু ভাজা, পায়েস, চাটনি। এরপর যাদের পাড়ার সহ অধিবাসীদের জন্য যে আয়োজন করা হয়েছে সেটার মধ্যে আছে তোমার veg fried rice, veg Manchurian, paneer butter masala, chutney, papad, মিষ্টি। ওটা ওটা ছাড়বে তো ব্লগে।
অসাধারণ, মানে যারা যারা এটা মিস করছো তারা তো মিস করছোই, আমরা তো মিস করছি না আজকে কোনোভাবেই। এখানে যে বেগুন ভাজা দেখাচ্ছে রাজ, এদিকে এটা যতদূর মনে হচ্ছে আলুর দম, এটা হচ্ছে আলু ফুলকপির তরকারি, তার পাশে এটা মনে হয় পনির নাকি? ও আচ্ছা, আলুর দম, তার পাশে হচ্ছে ভাজা, এদিকে আছে ডাল। এই যে রাজের পিছনে এটা কি ডাল?
খিচুড়ি,
ও এটা খিচুড়ি, খিচুড়ি, খিচুড়িটা কি অসাধারণ দেখতে হয়েছে।
খিচুড়ি ওইদিকেও খিচুড়ি, ওই যে খিচুড়ি ওইদিকেও।
খিচুড়ি, ওদিকেও খিচুড়ি, আর এদিকে সরা তৈরি হচ্ছে। আচ্ছা এই সরাগুলোই কি আমাদের কাছে আসবে নাকি না এই সরাগুলো মানে দেওয়া হবে? সরাগুলো দেওয়া হবে, সরাগুলো দেওয়া হবে। আর ওইখানে আরেকটু অ্যারেঞ্জমেন্ট চলছে, ওইটা আবার একটু নেক্সট নেক্সট ভিডিওতে দেখাবো আমি ওখানে।